বৃশ্চিক রাশি 2025। বৃশ্চিক রাশির মানুষদের জন্য বাবা ভাঙ্গার বড় ভবিষ্যৎবাণী। জীবনে বারবার বাধা, বিপদ, দুঃখ এর আসল কারণ কি? আজকে আমরা বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। বৃশ্চিক রাশির বন্ধুরা, আপনারা কি প্রায়শই অনুভব করেন যে জীবনে বারবার বাধা আসছে, কোনো কারণ ছাড়াই বিপদ বা দুঃখ পিছু ছাড়ছে না, অনেক পরিশ্রম করেও সাফল্য আসছে না, প্রেমে বারবার বাধার সম্মুখীন হচ্ছেন, বিবাহিত জীবনে স্বামী স্ত্রীর মধ্যে গণ্ডগোল লেগেই আছে? যদি এই প্রশ্নগুলির উত্তর হ্যাঁ হয়, তবে আজকের ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। বৃশ্চিক রাশি বন্ধুরা, এই সমস্যার মূল কারণ হতে পারে আপনার জন্মছকে রাজ্যকারী গ্রহগুলো দুর্বল অবস্থান। জ্যোতিষশাস্ত্রে রাজ্যকারী গ্রহ হলো সেই গ্রহ যা একটি রাশির জন্য অত্যন্ত শুভ ফল প্রদান করে। এই গ্রহগুলি জীবনে দুর্দান্ত সাফল্য এবং সৌভাগ্য নিয়ে আসে। আজকে ভিডিওতে আমরা জানাবো কিভাবে বুঝবেন এই রাজ্যকারী গ্রহগুলো শুভ ফল দিচ্ছে না। বৃহস্পতি, রবি, চন্দ্র এবং মঙ্গল দুর্বল এবং এর পেছনে আসল কারণ কি? বৃশ্চিক রাশি জাতকদের জীবনে যদি বারবার সমস্যা আসে, বাধা আসে, কোনো কিছুই স্থায়ী না থাকে, তাহলে বুঝতে হবে জন্মছকে বৃহস্পতি, মঙ্গল, রবি এবং চন্দ্র দুর্বল থাকলে কোন কোন সমস্যা দেখা দেয় আপনার জীবনে। বৃশ্চিক রাশির জীবনে বৃহস্পতি, মঙ্গল এবং রবির কী ভূমিকা এবং সব শেষে কী প্রতিকার করলে আপনি মুক্তি পেতে পারেন। তাই বন্ধুরা, চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। বৃশ্চিক রাশির অধিপতি স্বয়ং মঙ্গল, তাই আপনার জীবনে এই মঙ্গল গ্রহের প্রভাব সবচেয়ে বেশি। বৃহস্পতি আপনার দ্বিতীয় ভাব অর্থাৎ অর্থ ও পরিবার এবং পঞ্চম ভাব সন্তান, জ্ঞান ও প্রেম এর অধিপতি। এর প্রভাবে আমরা জীবনে আর্থিক সমৃদ্ধি, পারিবারিক সুখ এবং জ্ঞান বৃদ্ধি পায়। রবি আপনার কর্মজীবনের ভাব অর্থাৎ দশম ভাব, নাম, খ্যাতি, কর্মজীবনের অধিপতি। রবির এই স্থানের অবস্থান আপনাকে কর্মজীবনের নেতৃত্ব, সম্মান এবং খ্যাতি এনে দেয়। চন্দ্র বৃশ্চিক রাশির জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী রাজ্যকারী গ্রহ। চন্দ্র আমরা নবম ভাব অর্থাৎ ভাগ্য, ধর্ম ও আধ্যাত্মিকতার অধিপতি।
এই ভাবটি ভাগ্যের ভাব, তাই একটি শক্তিশালী চন্দ্র আপনার জীবনে অসাধারণ সৌভাগ্য, মানসিক শান্তি এবং অপ্রত্যাশিত সাফল্য নিয়ে আসতে পারে। জ্যোতিষশাস্ত্রে বৃহস্পতিকে জ্ঞান, ভাগ্য, সম্পদ ও আধ্যাত্মিকতা ও প্রসারের কারক হিসাবে বিবেচনা করা হয়। কিন্তু বৃশ্চিক রাশির ক্ষেত্রে এর গুরুত্ব আরও অনেক বেশি, কারণ বৃহস্পতি শুধু আমরা দ্বিতীয় ঘরের অধিপতি নয়, এবং আমরা পঞ্চম ভাব অর্থাৎ প্রতিভা, যোগ্যতা, প্রেম, শিক্ষার ভাবের অধিপতি। একটি শক্তিশালী বৃহস্পতি আমরাকে জ্ঞান, সম্মান এবং অর্থনৈতিক সমৃদ্ধি এনে দেয়। বৃহস্পতি আপনার জীবনে অসাধারণ অর্থভাগ্য, পারিবারিক সুখ এবং অপ্রত্যাশিত সৌভাগ্য নিয়ে আসতে পারে। কিন্তু যদি বৃহস্পতি দুর্বল হয় তবে এর ফল সম্পূর্ণ উল্টো হয়। রবি আপনার কর্মজীবনের ভাব অর্থাৎ দশম ভাব, নাম, খ্যাতি, কর্মজীবন এর অধিপতি। রবির এই স্থানে অবস্থানকে কর্মজীবনের নেতৃত্ব, সম্মান এবং খ্যাতি এনে দেয়। বৃশ্চিক রাশির কর্মজীবনের সাফল্য সব কিছুই রবির শক্তির উপর নির্ভর করে। চন্দ্র, বৃশ্চিক রাশির জন্য চন্দ্র সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী রাজযোগকারী গ্রহ। চন্দ্র আমরা নবম ভাব, ভাগ্য, ধর্ম ও আধ্যাত্মিকতার অধিপতি। এই ভাবটি ভাগ্যের ভাব, তাই একটি শক্তিশালী চন্দ্র আপনার জীবনে অসাধারণ সৌভাগ্য নিয়ে আসতে পারে। বৃশ্চিক রাশি বন্ধুরা, কিভাবে বুঝবেন আপনার এই রাজযোগকারী গ্রহগুলো দুর্বল? আসুন এবার আমরা জেনে নিই কোন কোন লক্ষণ দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার জন্মছকে এই রাজযোগকারী গ্রহগুলো বৃহস্পতি, রবি এবং চন্দ্র দুর্বল। আর এই লক্ষণগুলো আপনার জীবনে বারবার দেখা যেতে পারে। ১ নম্বর, অর্থনৈতিক সমস্যা। দুর্বল বৃহস্পতির কারণে যদি আপনার আর্থিক অবস্থা বারবার খারাপ হয়, পারিবারিক অশান্তি থাকে, ভাই বোনের সাথে সম্পর্ক ভালো না থাকে, আর্থিক জীবনে বারবার বাধা আসে, আপনি যতই চেষ্টা করুন না কেন টাকা আসে কিন্তু হাতে থাকে না, অর্থ আসলেও ধরে রাখতে না পারা, অকারণে খরচ বেড়ে যাওয়া, সঞ্চয় করা কঠিন হয়ে পড়া এবং জমানো টাকার উপর নজর লাগা এবং ভুল বিনিয়োগে ক্ষতি, এইসব আপনার জন্মছকে বৃহস্পতি দুর্বল থাকলে আপনি এই লক্ষণগুলো বুঝতে পারবেন। ব্যবসায় লোকসান হয় অথবা চাকরিতে বেতন বৃদ্ধি বা পদোন্নতি আটকে থাকা, আর্থিক বিষয়ে নেওয়া সিদ্ধান্তগুলো প্রায়শই ভুল প্রমাণিত হয়।
আপনার সিদ্ধান্তগুলি পরিবারের সদস্যর কাছে গ্রহণযোগ্য হয় না। 2 নম্বর, কর্মজীবনে বাধা। যদি আপনি কর্মজীবনে সাফল্য না পান, সমাজে সম্মান কমে যায় অথবা আপনি নিজের জীবনে লক্ষ্য খুঁজে না পান, তবে আপনার রবি দুর্বল। এছাড়াও শারীরিকভাবে প্রায়শই দুর্বলতা অনুভব করেন, বিশেষ করে লিভার বা হজমের সংক্রান্ত সমস্যা দেখা যায়। চাকরির পরিবর্তন করতে গিয়ে সমস্যার সম্মুখীন হন অথবা নতুন চাকরি খুঁজে পেতে দেরি হয়। কর্মক্ষেত্রে বারবার আপনার যোগ্যতা নিয়ে প্রশ্ন ওঠে। আপনি আপনার ভাগ্যের সমর্থন হারান। আপনি যতই চেষ্টা করুন না কেন আপনার কাজগুলো শেষ মুহূর্তে এসে আটকে যায়। আপনি নিজেকে দুর্ভাগ্যবান মনে করতে শুরু করেন। নিজের কথা বোঝাতে না পারা, অনেক পরিশ্রম করেও কর্মক্ষেত্রে সঠিক সম্মান বা স্বীকৃতি পান না, বারবার চাকরি হাতছাড়া হওয়া। 3 নম্বর, চন্দ্র খারাপ থাকলে বা দুর্বল থাকলে কী কী লক্ষণ বুঝতে পারবেন? সবসময় মনে হবে ভাগ্য কাজ করছে না। শারীরিক ও মানসিক সমস্যা, বারবার আত্মবিশ্বাস হারানো, হতাশা, ভয়, অলসতা, মানসিকভাবে হতাশা বা একা একা মনে হবে। জীবনে আশার আলো দেখতে পান না এবং আত্মবিশ্বাসের অভাব দেখা যায়। আপনি সমাজে সঠিক সম্মান পান না এবং মানুষ আপনাকে সহজে বিশ্বাস করবে না। বিবাহিত জীবনে সমস্যা বা ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে। সন্তান লাভে বিলম্ব বা সমস্যা। এছাড়াও বৃশ্চিক রাশি বন্ধুরা, একটি দুর্বল বৃহস্পতি আপনাকে ভুল সিদ্ধান্ত নিতে প্ররোচিত করে। আপনি হয়তো বুঝতে পারেন না কোন পথে গেলে আপনার লাভ হবে এবং কোন পথে গেলে ক্ষতি হবে। এই কারণে আপনি বারবার একই ভুল করেন এবং একই ধরনের সমস্যায় জড়িয়ে পড়েন। বৃহস্পতি হলো আমাদের জীবনে দিক নির্দেশক গ্রহ। যখন এটি দুর্বল হয় তখন আমাদের জ্ঞান, সঠিক ভুল বোঝার ক্ষমতা এবং নৈতিকতা দুর্বল হয়ে পড়ে। বৃহস্পতি আধ্যাত্মিকতার প্রতীক। এর দুর্বলতা আপনাকে ধর্ম, ঈশ্বর এবং জীবনের উদ্দেশ্য থেকে দূরে সরিয়ে দেয়। এর ফলে আপনি মানসিক শান্তি হারিয়ে ফেলেন এবং জীবনকে অর্থহীন মনে করতে শুরু করেন। সংক্ষেপে বলতে গেলে বৃহস্পতির দুর্বলতা হলো আমাদের জীবনে নেভিগেশন সিস্টেম নষ্ট হয়ে যাওয়ার মতন। এটি আমাদের সঠিক পথ দেখায় না, যার ফলে আমরা বারবার ভুল দিকে চলে যাই এবং বিপদ ও সমস্যার সম্মুখীন হই। বৃশ্চিক রাশি বন্ধুরা, যেমন সমস্যা থাকে তেমন সমস্যার সমাধানও থাকে। আমরা রাজযোগকারী গ্রহগুলোকে শক্তিশালী করতে এবং আমরা জীবনকে উন্নত করতে কিছু বিশেষ প্রতিকার রয়েছে।
বৃশ্চিক রাশির জন্য সবথেকে শুভ ক্রিস্টাল হলো বা জেমস্টোন হলো রক্তমুখী রুবি। বৃশ্চিক রাশির জন্য রুবি অত্যন্ত শক্তিশালী এবং শুভ। এটি তাদের রাজযোগকারী গ্রহ রবিকে শক্তিশালী করে, যা কর্মজীবনে খ্যাতি এবং নেতৃত্বের ক্ষমতা বাড়ায়। রুবি ধারণ করলে আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, কর্মক্ষেত্রে সম্মান ও প্রতিপত্তি বাড়ে এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা মজবুত হয়। এটি জ্ঞানের ক্ষমতা তীক্ষ্ণ করে এবং সুযোগ কাজে লাগাতে উৎসাহিত করে, যা সাফল্য ও সমৃদ্ধি বয়ে আনে ও নতুন সুযোগ আনতে সাহায্য করে বলে মনে করা হয়। লাল কোরাল বা মুঙ্গা বৃশ্চিক রাশি ব্যক্তিদের জন্য আত্মবিশ্বাস এবং ভারসাম্য বৃদ্ধিতে সাহায্য করে। বৃহস্পতি গ্রহের শক্তি বৃদ্ধি করতে গায়ত্রী মন্ত্রের লকেট পরার প্রচলন রয়েছে। এটি একটি বিশ্বাস করা হয় যে গায়ত্রী মন্ত্র জপ করলে এবং এই মন্ত্র খোদাই করে লকেট ধারণ করলে বৃহস্পতির আশীর্বাদ পাওয়া যায় এবং জীবনে শুভ প্রভাব পড়ে। রবির ধাতু তামা বা সোনা। আমরা অনামিকা আঙুলে একটি সোনার রিং পরুন, তাতে স্বস্তিক চিহ্ন আঁকা থাকলে আরও শুভ। বৃশ্চিক রাশি বন্ধুরা, রাজযোগকারী গ্রহগুলো দুর্বল থাকলে জীবন এমনভাবেই ধাক্কা খায় যেন সব কিছু হারিয়ে যাচ্ছে বলে মনে করা হয় এবং এই প্রতিকারগুলি মেনে চলেন তাহলে ধীরে ধীরে জীবনে আলোর দিশা পাবেন। বৃশ্চিক রাশি মানুষরা এই সময় আত্মবিশ্বাস হারাবেন না। আপনার ভাগ্য পরিবর্তন হবেই যদি আপনি নিজেই নিজেকে বদলাতে পারেন। আপনার জীবন হোক শুভ মঙ্গলময়। নমস্কার বন্ধুরা।